Good morning everyone, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং, শুভ সকাল। দেখো সকাল সকাল ছেলে স্কুল চলে গেছে, বর অফিস চলে গেছে, আর এখন আমি আজকে সমস্ত কিছু তাড়াতাড়ি কাজ সেরে নিয়েছি। কারণ আমি আজকে ঠিক করেছিলাম যে আমি আজকে একটা প্যাক বানিয়ে লাগিয়ে বসে থাকবো, কারণ আমার এসব প্যাক ট্যাক লাগানো একদমই হয় না। হ্যাঁ, আর এই রিসেন্ট এত রোদে রোদে ভিডিও করে রোদে রোদে ঘুরে মুখগুলো আর হাতগুলোতে এত ট্যান পড়েছে, তাতেও আমার কিন্তু কোনো গ্রাহ্য ছিল না। ট্যান না ট্যান এ উঠে যাবে এরকম ভাবছিলাম, কিন্তু দেখছি রিসেন্ট এই দু তিন দিন এত জ্বালা করছে মুখটার হাতগুলো ট্যানের জন্য। তো যার জন্য আজকে আমি ঠিক করেছিলাম আজকে পৃথিবী এধার থেকে ওধার হয়ে যাক, কিন্তু আমি প্যাক লাগাবোই। তো ফাইনালি আমি আজকে প্যাক লাগিয়ে নিয়েছি। হুম, তো আমার লাগানো হয়ে গেল পনেরো মিনিট, কুড়ি পঁচিশ মিনিট রাখবো, জাস্ট শুকিয়ে যাবে, ধুয়ে ফেলবো। তোমরা যদি কেউ জানতে চাও যে আমি কিসে প্যাক লাগিয়েছি, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাতে কমেন্ট করবে, আমি তোমাদেরকে বলে দেবো। মুখ টুক পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে তারপরে তোমাদেরকে আর দেখানো হয়নি তোমার। তারপরে আমি চলে গেছিলাম জামা কাপড় মেলতে ছাদে। তারপরে ছেলের রান্না ছিল, ঝটপট ছেলের রান্নাটা করে এলাম। তা করতে করতে রান্না করতে করতেই দেখি প্যাক প্যাক করে বাইরে হর্ন বাজছে। তারপরে দেখলাম কি এলো, পার্সেল এলো, ছেলের একটা পার্সেল চলে এসছে। এই দেখো, এবারে পার্সেলটায় কি এসছে চলো তোমাদেরকে দেখাই। ছেলের একটা চাবি নিয়ে কেটে নিই পার্সেল। এই যে পার্সেল, পার্সেলটা এবারে ওপেন হচ্ছে, মনে হচ্ছে এই যে এটা কি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এটা হচ্ছে আমার ছেলে ডান্সিং ক্যাকটাস। এটা অর্ডার দিয়েছিলাম অনেক দিন, কিন্তু বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। ফার্স্টে অর্ডার দিয়েছিলাম শপসিতে, ফ্লিপকার্টে, সব জায়গাতেই দেখছি হঠাৎ হঠাৎ ক্যান্সেল হয়ে গেল। তারপর দিলাম মিশোতে, মিশোতে দেওয়ার পরে মিশোতেও তাই দেখছি ডেট কন্টিনিউ পেছিয়ে যাচ্ছে পেছিয়ে যাচ্ছে। তারপর তো হেল্পলাইনে ফোন করলাম, হেল্পলাইনে ফোন করার পর বললো যে তিন দিনের মধ্যে আপনার অর্ডারটা দেওয়া হবে। দুদিন হেল্পলাইনে ফোন করেছিলাম, প্রথম দিন তো বললো হ্যাঁ অর্ডারটা এই ডেটেই যাবে, ডেটে এলো না, ষোলো তারিখ দেওয়ার কথা ছিল, দিল না। তারপর আবার ফোন করলাম কালকে, বললো যে ঠিক আছে তিন দিনের মধ্যে আপনার অর্ডারটা আপনি পেয়ে যাবেন। ঠিক আছে চলো। আলটিমেটলি আজকে এটা আমার হাতে এসছে। ছেলে গেছে স্কুল, ছেলে এটা এসে দেখে তো খুব খুশি হবে। দেখি চলো ঠিক আছে নাকি খারাপ বেরোচ্ছে, চেক করে নেওয়া যাক। এটা দিয়েছে চার্জার, এখানে অনেক সুইচ। হাই ক্যাকটাস, এখানে মনে হয় সঙ্গে কিছু আছে, কিছুই তো পাচ্ছি না। এটা কি লাইট?
आंखें खुली हो या हो बंद, दीदार।
का होता है। आंखें खुली हो या हो बंद, दीदार का होता है।
দারুণ, আমারই তো মজা লাগছে, আমার ছেলের তো লাগবে, ঠিকই আছে। চলো এই অবধি, এইখানেই আমার আজকে অনুষ্ঠানটা শেষ হয়ে গেল। আবার নেক্সট নেক্সট মিনি ভ্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন টাটা সবাইকে। চুপই করছে না, চুপ করেছে। এরপর আমি এটা অফ করে দিলাম, অফ করে দিয়ে একে রেখে দিই, পেটু এসে দেখবে। চলো এই অবধি আজকের ভিডিও, টাটা সবাইকে।